रोमियो रोमियो ढाल के प्रेमियो, काहे गल पड़े हो बिन बुलाए बारातियों।
তো রাধে রাধে বন্ধুরা। তো বন্ধুরা আশা করছি সবাই ভালো আছো। জানি ভিডিওটা ছাড়তে একটু হয়ে গেল দেরি, আমি তো পাগল তার কাটা মানুষ, আমার কি কোনো টাইম জ্ঞান আছে, তাই তো একটু দেরি হয়ে গেল। তো বন্ধুরা পুজোর দ্বিতীয় দিন বেরিয়ে পড়েছিলাম বন্ধু বান্ধব ভাই ও বৌদিদের সাথে একটু ঘুরতে। ঘুরতে ঘুরতে চলে আসলাম আমাদের শিলিন্দা প্রথম পুজো নেতাজি প্রগতির সংঘের অনুষ্ঠান মঞ্চের সামনে। আর যেখানে এসে দেখলাম খুব সুন্দর একটা নাচ হচ্ছিল ছোট্ট একটা মিষ্টি বোনের, আর সেটা দেখার জন্য এখানে কত ভিড়। তো বন্ধুরা এটাই আমাদের শিলিন্দা। এই সিলিন্দাতে একটা দুটো নয়, হয় তিন তিনটে পুজো, আর সেই পুজো নিয়েই চলে অনেক আনন্দ অনেক উৎসব। দেখতেই পারছো বন্ধুরা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমরা চলে আসলাম একটা খাবারের দোকানে। খাবারের দোকানে এসে সবার জন্য আগের থেকে খাবার অর্ডার না করে আমরা আগে খাবারটা টেস্ট করিয়ে নিচ্ছিলাম। বৌদি ভাইয়ের অতটা ভালো না লাগার পরে সোনুও চলে আসলো টেস্ট করার জন্য। খাবারটা পছন্দ না হওয়ার কারণে আমরা ওখান থেকে সোজা বেরিয়ে আসলাম আগের দিকে। আর এদিকে এসে দেখি ছোট্ট একটা বোন দড়ির উপরে কত সুন্দর খেলা দেখাচ্ছে। তো বন্ধুরা মানুষ পয়সার জন্য কত কিছুই না করে থাকে। তারপরে তো সেখান থেকে চলে আসলাম একটা বন্দুক আর বেলুনের দোকানে। এখানে এসে সবাই সবার লক্ষ্য পূরণ করার একবার করে চেষ্টা করলো। আমি আর সেই চেষ্টাটা করিনি, তার কারণ বন্ধুরা আমি তো তার কাটা দেবদাস, আমার নিজেরই কোনো লক্ষ্য নেই, তো বন্দুকের লক্ষ্য কি করে ভেদ করবো। তাই দু তিনটে ছবি তুলে মনের শখ মিটিয়ে এগিয়ে গেলাম আগের দিকে। আর এই যে দেখো সোনু দেখাচ্ছে ও কত কিছু পেয়েছে, বন্দুক মেরে সেফটি পিন, মগ, গেলাস, সেগুলোই দেখছিলাম। তারপরে তো একটা ঠান্ডা খেতে খেতে সবার সঙ্গে গল্প করতে লাগলাম। গল্প করতে করতে দেখি সবাই আবার এসে দাঁড়িয়ে গেল ফুচকার দোকানের সামনে। আর ফুচকাটা ছিল দই ফুচকা, কতটা না সুন্দর লাগছে। বৌদি ভাই তো এদিকে খাওয়া শুরু করে দিয়েছে, আর বৌদি ভাইয়ের খাওয়া দেখে মিঠাই ভাই আর লোভ সামলাতে পারেনি। সবার খাওয়া শেষের পরে চলে আসলো আমার পালা, তাই আমিও একটা খেয়ে নিলাম ফুচকা। দেখতেই পারছো বৌদি ভাই খাইয়ে দিচ্ছে। ফুচকা খাওয়া শেষ করে আমরা আস্তে আস্তে এগিয়ে চলে আসলাম বিবেকানন্দ সংঘ ও পাঠাগারের প্যান্ডেলের সামনে। আর প্যান্ডেলটা না কত সুন্দরই লাগছে, 3D mapping করা হয়েছে, আর মহাদেব তো একদম জাস্ট ওয়াও। তারপরে তো আমরা ঢুকে গেলাম মেলার মাঠে, আর সেখানে ঢুকে দেখছিলাম কিছু কানের। সত্যি বন্ধুরা কত সুন্দর লাগছে কানেরগুলো, তোমরা একবার দেখো তাহলেই বুঝতে পারবে। তো বন্ধুরা সবকিছু তো আর বললে ভালো লাগে না, দেখতে থাকো, সঙ্গে থাকো, তার কাটা দেবদাস এনজয় করতে থাকো। বলছি না ভালো লাগবে, তবে লাগতেও পারে।
কড়ি কড়ি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, আর কোন ফুলেতে কেষ্ট আছে কোন ফুলেতে রাধা। কালো উজলা তলে ডুবলো সনাতন, আজ তারা না কাল তারা না পাইলে দর্শন। নদীর ধারে চাষে বধু বিছাই করোয়া ঝিরি।
তো বন্ধুরা, প্যান্ডেলটা কেমন লাগলো সেটা তো তোমরা একটা কমেন্ট করে জানাবে। আর তোমাদেরকে বলে রাখি, আমরা কিন্তু সিলিন্দা ঘোড়াঘাটার যে অনির্বাণ সংঘের মাঠ রয়েছে সেই প্যান্ডেলে এসে পৌঁছে গেছি। এখানকার যে শ্যামা মায়ের প্রতিমা কত সুন্দরই না হয়েছে সেটা তোমরা কমেন্ট করে জানাবে। প্যান্ডেল থেকে বেরিয়ে চলে আসলাম একটা আইসক্রিমের দোকানে, আর সেখানে এসে সবাই সবার পছন্দ মতন আইসক্রিমগুলো বেছে নিচ্ছিলাম। প্রথমেই রয়েছে সোনু, তারপরে রয়েছে বৌদি ভাই আর মিঠাই ভাই। আর বৌদি ভাই বলছিল আইসক্রিমটা নাকি প্রচণ্ড ঠান্ডা। তারপরে তো আমিও খাওয়া শুরু করে দিলাম, সেটা তো তোমরা দেখতেই পারছো। আর মিঠাই ভাই আমার সঙ্গে একটু আইসক্রিম চেস করে নিচ্ছিল। শেষমেশ আমরা চলে আসলাম নেতাজি প্রগতি সংঘের প্যান্ডেলের মাঠে। আর এখানকার প্যান্ডেলটা কত সুন্দর লাগছে সেটা তো তোমরা দেখেই বুঝতে পারছো। এদের প্যান্ডেলটা ছিল প্যারিসের অপেরা হাউস, সত্যি খুবই সুন্দর হয়েছে। আর এদের 48তম বর্ষের শ্যামা পুজো, আর শ্যামা মায়ের প্রতিমাটা, মূর্তিটা যে কত সুন্দর হয়েছে সেটা তো তোমরাই কমেন্ট করে জানাবে, আমি আর কি বলবো। কিছু কিছু সময় শুধু মৌন হয়ে দেখতেই ভালো লাগে, কথা বলতে ভালো লাগে না। ভালোভাবে শান্তি মতন চারিদিকটা দেখে নিচ্ছিলাম। তারপরে আর কি বন্ধুরা, আজকের মতন ঘোরা শেষ করে সবাই মিলে আস্তে আস্তে বাড়ির পথে রওনা হলাম। দেখা হচ্ছে আবার কালকে।
মেদিনীপুরের আয়না চিরন, বাঁকুড়ার ওই ভিটা, আর যতন করে বাঁধলি মাথা।
তো বন্ধুরা, পরের দিন আবার মামি, মাসি, বোন, মা, দিদা সবাইকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম মেলার উদ্দেশ্যে। সেখানে গিয়ে ডিস্কোতে ওঠা, তার কারণ বোনের নাকি খুবই ভালো লাগে ডিস্কো চড়তে, আর ভালো কারি বা না লাগে। তাই আমি, মামি, মাসি, বোন চারজন মিলে উঠে পড়লাম। মা আর দিদা তো ভয়তে কাছেই আসলো না, বোন তো অনেকটাই খুশি হলো, দেখতেই পারছো তোমরা। তারপরে আমরা চলে আসলাম আবার মেন রোডে। এখানে দাঁড়িয়ে আছে মা, দিদা, বোন। আর মা আবার বোনকে একটা হেডলাইট কিনে দিয়েছে, বোন তো কতটা খুশি। তারপরে তো আমরা চলে আসলাম একটা রেস্টুরেন্টে, তার কারণ এখন একটু খাওয়া দাওয়া করা দরকার। এখানে বসে আছে মা, মা একটু অন্যমনস্ক হয়ে কিছু একটা ভাবছিল, আর মায়ের পাশে বসে আছে মামি, আর ঠিক উল্টো সাইডে বসে আছে মাসি। আর এখানে আছে আমার বোন আর দিদা। দিদা আর কাটলেট নেয়নি, নিয়েছিল চাউমিন। আর কাটলেটটা কিন্তু এই দোকানের খুবই সুন্দর ছিল, আমার তো দারুণ লেগেছে। খাওয়া দাওয়া সমস্ত শেষ করে মা, মাসি, বোন, দিদাকে বাড়ি পাঠিয়ে আমি আবার বন্ধুদের সঙ্গে বেরিয়ে পড়েছিলাম। এই গাছগুলো কত সুন্দরই না লাগছে, এটা কিন্তু একটা মামার দোকান। আর এই দেখো আমার সেই বন্ধু, ও তো গান শুনে নাচতে শুরু করে দিয়েছে। আর নাচটা কিন্তু খুব সুন্দর নাচ করছিল, কিন্তু লাইটের প্রবলেমের কারণে আমি ঠিকঠাকভাবে ভিডিওটা করতে পারিনি। আমরা ওকে মিঠাই বলে ডাকি। এখানে ওর মামা বাড়ি, প্রতি পুজোতে ও একবার ঘুরতে আসে। আর এই রইলো আমার বাদ বাকি পার্টনার, কেউ বোন, কেউ দিদি, কেউ মাসি, কেউ বৌদি, কেউ আবার বন্ধু। আর এখানে আমাদের বঙ্কু কত সুন্দর নাচ করছে সেটা তো তোমরা দেখতেই পারছো। সত্যি কথা বলতে মেলা তো একটাই, কিন্তু আমরা একদিনও ঘুরতে বাদ রাখি না।
কড়ি কড়ি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, আর কোন ফুলে কেষ্ট আছে কোন ফুলেতে রাধা, গলি গলি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, আর কোন ফুলে
ডিস্কো থেকে নামার সঙ্গে সঙ্গে এক খুদে বন্ধুর সঙ্গে দেখা, ওর খুব শখ আমার সঙ্গে একটা সেলফি তোলার, তার কারণ আমার ভিডিওগুলো ওর নাকি খুবই ভালো লাগে, তাই ওর শখ পূরণ করলাম। আমার কাছে এই ছোট ছোট মুহূর্তগুলো খুবই দামি, তার কারণ আজকে নিজেরও প্রাউড বলে কিছু ফিল হচ্ছে। আমার ভিডিও তোমাদের ভালো লাগে, এতটাই ভালো লাগে যে আমার সঙ্গে সেলফি তুলতে চেয়েছে।
না কাল তারা না পাইতে দর্শন, কালো জলে খুচলা তলে ডুবলো সনাতন, আজ তারা না কাল তারা না পাইতে।
তারপরে তো বন্ধুরা আমরা চলে আসলাম একটা রেস্টুরেন্টে, সেখানে এসে শুরু করে দিয়েছি খাওয়া। যে যার মতন অর্ডার করলো, কেউ বিরিয়ানি, কেউ চাউমিন, কেউ আবার এগ রোল, কেউ আবার মোগলাই। এই যে আমাদের কিষানু ভাই, এপাশে রয়েছে কুণাল ভাই, আর এই যে রয়েছে Tarkatadevdas. তো বন্ধুরা তোমরা যারা আমাকে চেনো না, আমি দেবাশীষ, আর তোমরা দেখছো Tarkatadevdas. তারপরে দেখো চলে আসলাম মামা মামির সঙ্গে বিষ্ণুপুর বাজারে। সেখানে স্কুলের পুজোটা তো খুবই সুন্দর হয়েছে, আমার তো ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। এবারে এদের থিম ছিল রাধা কৃষ্ণের রাসলীলা পর্ব, দেখতেই পারছো কতটা সুন্দর সাজিয়েছে। আর এখানে আমার বোন বানাচ্ছিল রিলস আর শ্যুট করছিল মামা আর মামি। এদের প্রতিমা কত সুন্দরই না লাগছে সেটা তো তোমরা দেখেই বুঝতে পারছো। আর প্যান্ডেলের ভিতরের কারুকার্যের কথা সেটা নয় বাদই রাখলাম, সেটা তো তোমরা দেখতেই পারছো। রাত প্রায় 12:30 বাজে, এখনও লোকের এতটা ভিড়। এবারের শ্যামা পুজোতে বিষ্ণুপুর হাট খোলার প্যান্ডেলটাও কিন্তু সুন্দর করেছে। সেটায় পৌঁছাতে পৌঁছাতে আমাদের বেজে গেছিল প্রায় 1:30। আর ওরা এবার করেছিল সেলফি জোন। আর এই দেখো সেলফি জোনে একটা দাদা কেমন নাচ করছে। আর এখানে তো মানে লাইন লেগেই আছে। আমার মামা মামি বোন ছবি তুলবে বলে অনেকটা টাইম দাঁড়িয়েছিল। আর এরাও কিন্তু একটা মহাদেবের মূর্তি বসিয়েছে। প্রত্যেকটা প্যান্ডেলে আমি দেখলাম মহাদেবের একটা করে মূর্তি বসানো, আমার তো খুব ভালো লাগে। আর এই রইল এদের প্যান্ডেলের মুখ্য দ্বার, যেখান থেকে মায়ের দর্শন করতে হবে। তো চলো আস্তে আস্তে এগিয়ে যাওয়া যাক। আর দেখতেই পারছো ভিতরের কারুকার্য আর মায়ের প্রতিমা খুবই অসাধারণ লাগছে। এই রইল এখানকার যে পূজিত হয়েছেন মা, সেই মূর্তিটা। তারপরে তো বন্ধুরা আমরা চলে আসলাম আবার আমাদের প্রিয় সিলিন্দা বাজারে। সেখানে তো আসার পরে মনটা পুরো গার্ডেন গার্ডেন হয়ে গেল। তাই তো চলে আসলাম সত্যি সত্যি গার্ডেনে, যেটা কিনা ছিল আমাদের ভজন মামার ওম নার্সারি শিলিন্দা খনির রাস্তাতে। সেখান থেকে নিয়ে নিলাম একটা গাছ, আর গাছটা আমার মামির হাতে তুলে দিয়েছে, দেখতেই পারছো তোমরা। সেদিনের মতন বাড়ি ফিরে পরের দিন আবার বিপ্লব আর টুকির সঙ্গে চলে গিয়েছিলাম মরণকূপ দেখতে। তার কারণ পুরো মেলায় এটাই দেখা হয়নি, আর আজ শেষ দিন, আজ যদি না দেখি তাহলে আর দেখা হবে না। সত্যি কথা বলতে বন্ধুরা, জীবন জীবিকা নির্বাহের জন্য মানুষ এক মুঠো শুধু ভাতের প্রয়োজনে নিজের মৃত্যু নিয়েও খেলা দেখাতে পারে, সেটা এই মরণকূপ দেখলেই হয়তো বিশ্বাস হবে। সেটা যে শুধু পুরুষ মানুষই পারে সেটাও কিন্তু নয়। দেখতে পারছো লাল গেঞ্জি পরা একটা বোনও কিন্তু বাইক চালিয়ে এই মরণকূপের খেলা দেখাচ্ছে। শুধু বাইক চালিয়েই নয়, এই যে চার চাকাগুলো তোমরা দেখতে পারছো, দেখো চার চাকাগুলো চলতে শুরু করে দিয়েছে, আর তাতে কিন্তু একটা বোনও রয়েছে, এই যে লাল গেঞ্জি পরা। তোমরা যাতে ভালোভাবে বুঝতে পারো তাই জন্য আমি এই বোনটার সঙ্গে একটা ছোট্ট ভিডিও আর একটা সেলফিও নিয়ে নিলাম। তো বন্ধুরা, সব কথার শেষ কথা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবে না। আর যদি ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকো, পেজটাকে ফলো করে পাশে থাকবে। দেখতেই পারছো আমাদের ক্লাবের কিছু ভাই ও বোনদের সাথে এখানে আবার আমি ডিস্কোতে উঠে গেছি। তো বন্ধুরা, Tarkatadevdas ফিরবে আবার নতুন কোনো গল্প নিয়ে। ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতন টাটা।